উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে বোনাস না পাওয়ায় অস্থায়ী কর্মীরা তুমুল বিক্ষোভ দেখায়, যার ফলে হাসপাতালের সাধারণ পরিষেবা ব্যাপকভাবে ব্যাহত। স্থানীয় সূত্রে জানা গেছে, খাতায় কলমে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে দুশো অষ্টআশি জন অস্থায়ী কর্মীর নাম থাকলেও বাস্তবে এর সংখ্যা প্রায় পাঁচশোর বেশি। অধিকাংশ কর্মী বেতন হাজিরা হিসেবে দেওয়া হয়। অভিযোগ, পুজোর আগে বেতন সম্পর্কিত অনিয়মের পাশাপাশি বোনাসের টাকা অস্থায়ী কর্মীদের থেকে কেটে নেওয়া হয়েছে। এ বিষয়টি জানার সঙ্গে সঙ্গে মঙ্গলবার অস্থায়ী সাফাই কর্মীরা হাসপাতালে প্রশাসনিক ভবন ঘেরাও করে সহকারী সুপারের কার্যালয়ে বিক্ষোভ শুরু করে। প্রায় এক ঘন্টা ধরে চলা বিক্ষোভের ফলে হাসপাতালের সাধারণ পরিষেবা প্রভাবিত হয়।
আমাদের এখানে হচ্ছে কি, আমরা ঠিকঠাক বোনাস পাইলাম না। আজকে যে আমরা করছি, ঘেরাও করছি, আমাদের বোনাস মানে কুড়ি বছর ধরে আমরা কাজ করতেছি, আর কুড়ি বছর ধরে কাজ করে কেউ দশ বছর কেউ পাঁচ বছর কাজ করেছে, তাদেরও সবারই তিন হাজার টাকা, দুই হাজার টাকা, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা বোনাস দিয়েছে। যখন আমরা অফিসে গিয়ে কথা বললাম স্যারেদের সঙ্গে কি স্যার আমরা তো বোনাস কম পেয়েছি, তো স্যার বললো কি আমরা অফিস থেকে বিল দিয়ে দিয়েছি তোমাদের ফুল বোনাসের, এখন আমরা কিছু জানি না, তোমরা তোমাদের এজেন্সিকে ধরো। আমরা যখন এজেন্সিকে ধরছি তো এজেন্সি বলছে আমাকে মালিকের সঙ্গে কথা বলতে হবে। তো আমরা বলছি যে মালিকের সঙ্গে যে আপনি কথা বলবেন সেটা তো এখানে কোনো গল্পই নাই। আমাদের হচ্ছে এখানে স্যালারি নিয়ে তো কোনো গল্প করছি না আমরা, যে হ্যাঁ আমরা অ্যাবসেন্ট করেছি আমাদের স্যালারি কেন মানে কাটা কাটা হয়েছে, কিন্তু আমাদের তো এখানে বোনাস নিয়ে সমস্যা। আমাদের ফুল বোনাস দিয়ে দিলে তো এখানে সমস্যা শেষ। উনি ফুল বোনাস আমাদেরকে কাউ কোনো স্টাফ কোনো স্টাফ পেয়েছে ফুল বোনাস?
না দাদা, অ্যাকচুয়ালি আমাদের মেন সমস্যাটা হলো যে আমরা যে এত বছর ধরে এখানে কাজ করছি, তো আমরা আগে যে মালিক ছিল আমাদের জীবন রায় স্যার, আমাদেরকে কোনো সময় বেতনের জন্য ওনাকে বলতে হতো না। আমরা ডিএফের টাকা তো ওটা আমাদের নো ওয়ার্ক নো পে আছে, আমাদের আগে কোনো দিন এরকম বোনাসের জন্য ঝামেলা হতো না আর স্যালারির জন্য ঝামেলা হতো না। কিন্তু বিগত দু বছর ধরে আমাদের যখন এই সাথী এসেছে, আমাদের নো ওয়ার্ক নো পে আছে আগে থেকে, কিন্তু আমরা এই দু বছরের মধ্যে আমরা ঠিকঠাকভাবে স্যালারি পাচ্ছি না, ঠিক আছে। আর যেটা মেন এখন মেন যেটা আমাদের এখন পূজার যে প্রত্যেক বছর একটা বোনাস থাকে, ওটা আমরা ঠিকঠাকভাবে পাচ্ছি না। গেল বছরও এই বোনাস নিয়ে ঝামেলা হয়েছিল, এবছরও অনেকটা ঝামেলা বেড়ে গেছে, কারো তিন হাজার, কারো চার হাজার, কারো পাঁচ হাজার, এভাবে ঢুকছে।
দেখুন, আমাদের কর্মচারীরা আমাদের সাথেই কাজ করেন, আমরা রেগুলার ওয়েতে ওনাদের স্যালারি দিই, মানে স্যালারি দিই না, মানে স্যালারির টাকাটা যেহেতু উনি এজেন্সি টেন্ডার করা আছে তাকে দিই এবং তিনি ওদের স্যালারি ডিসবার্স করেন। যেভাবে প্রতিটা হসপিটালেই এইভাবে এজেন্সির মাধ্যমে টেন্ডারে কাজ হয়, তো সেই টাকা আমাদের এও সাহেবের সঙ্গে রয়েছেন। আমরা কিন্তু প্রতি মাসের টাকা একদম ঠিকঠাক যে ওনাদের প্রাপ্য সেটা কিন্তু আমরা কোম্পানিকে দিয়েছি এবং তার সঙ্গে eight point three three percent হিসাবে যেটা বোনাস হয় সেটাও প্রতি মাসে অ্যাডভান্স কোম্পানিকে দেওয়া থাকে। কাজেই আমাদের এন্ডে কোনো টাকা দেওয়া হয়নি এমন কোনো কথা কিন্তু ওনারা বলতে পারবেন না। এরপরে এটা কোম্পানির এন্ড থেকে ওনাদের কর্মচারী কি পেয়েছে না পেয়েছে সেটা নিয়ে এখন ওরা আমার কাছে এসেছিল। তো খুবই দুঃখের ব্যাপার যে আমাদের কর্মচারী কমপ্লেন করছে আমি টাকা পাইনি। তো এটা আমরা মালিককে ডেকে বা ওদের কোম্পানির লোককে ডেকে এটা খাতিয়ে দেখবো, অবশ্যই খাতিয়ে দেখছি। আর আমাদের এন্ডে আমাদের কোনো ফল নেই, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, কারণ আমাদের গভর্নমেন্ট থেকে যে টাকাটা কোম্পানি যাওয়ার কথা সেটা প্রতি মাসে।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। কর্মীদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাসও দিয়েছে তারা। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।